চলো চলো তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, চপ বসে আছে পিৎজা খাওয়ার জন্য। আমারটা তো আমি খেয়ে ফেলেছি, আরে এটা চপের জন্য নিয়ে যাচ্ছি। আরে ওপরে ওটা কি দেখতে পাচ্ছি আমি? আকাশের উপরে কিছু একটা ভেসে আছে মনে হচ্ছে। গাইস তাড়াতাড়ি দেখতে হবে, আমার তো মনে হচ্ছে আকাশের উপর নিশ্চয়ই কোনো না কোনো চ্যালেঞ্জ হচ্ছে। কিন্তু ফ্র্যাঙ্কলিন দা তো আমার সাথে আসেইনি, আমি একা একা কি করব? একটা কাজ করি, আমি আমার মোবাইল দিয়ে একটু জুম করে দেখি যে ওখানে কি হচ্ছে, না হলে তো ফ্র্যাঙ্কলিন দা আবার আমার কথা বিশ্বাসই করবে না। কোথায় গেল আমার ফোনের ক্যামেরাটা? এই তো পেয়ে গেছি। দাঁড়াও গাইস, এক্ষুনি দেখছি ওখানে কি হচ্ছে। চলো চলো একটু জুম করে দেখি, আর একটু জুম করি। আরে এটা তো মনে হচ্ছে একটা বিল্ডিং এর উপর দিয়ে সিঁড়ি উঠে গেছে, তারপরে একটা প্ল্যাটফর্ম, তারপরে আবার সিঁড়ি, তারপরে আবার প্ল্যাটফর্ম। আমার তো মনে হচ্ছে নির্ঘাত ওখানে কোনো না কোনো একটা চ্যালেঞ্জ হচ্ছে। তাড়াতাড়ি বাড়িতে যাই, বাড়িতে গিয়ে ফ্র্যাঙ্কলিন দাকে নিয়ে আসি। কিন্তু আর ওটা কিসের চ্যালেঞ্জ হতে পারে? র্যাম্প চ্যালেঞ্জ বলে তো মনেই হলো না। যাই হোক, সে তো ওখানে গিয়েই দেখা যাবে। আমি তাড়াতাড়ি করে বাড়িতে চলে যাই আর ফ্র্যাঙ্কলিন দাকে বলি, দেখি আমাদের ফ্র্যাঙ্কলিন দা কি বলে। আমার তো মনে হয় ফ্র্যাঙ্কলিন দা রাজি হয়ে যাবে, কারণ আমি আর ফ্র্যাঙ্কলিন দা এর আগে অনেক চ্যালেঞ্জ খেলেছি আর খুব মজা হয়েছে এই চ্যালেঞ্জে। এই তো চলে এসেছি আমাদের বাড়ির গলিতে। কিন্তু আর ফ্র্যাঙ্কলিন দা কি বাড়িতে আছে? ফ্র্যাঙ্কলিন দা তো দিনরাত শুধু ঘুরেই বেড়ায়, কি জানি বাড়িতে আছে কিনা। আরে বাহ গাইস, আমার ড্রিফটটা দেখেছো কত সুন্দর ড্রিফট দিয়েছি। আরে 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 পিজাটার কথা তো আমি ভুলেই গেছি, এটাকেও মাথায় করে নিয়ে যাই। এই দেখো বন্ধুরা, পিজাটাকে আমি মাথায় নিয়ে নিয়েছি। এবার তাড়াতাড়ি করে নিচে গিয়ে দেখি ফ্র্যাঙ্কলিন দা বাড়িতে আছে নাকি। আরে ফ্র্যাঙ্কলিন দা, ফ্র্যাঙ্কলিন দা তুমি কি বাড়িতে আছো? আরে ওই তো মনে হচ্ছে ফ্র্যাঙ্কলিন দা বসে আছে। আরে ফ্র্যাঙ্কলিন দা তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? আরে আর ফ্র্যাঙ্কলিন দা তো কোনো কথাই বলছে না আমার সাথে।
আরে আর শিনচান, পিৎজা নিয়ে এসেছিস, তাড়াতাড়ি দে ভাই, আমার খুব খিদে লেগেছে।
আরে হ্যাঁ চপ, এই নে, এই পিৎজাটা আমি তোর জন্যই এনেছিলাম। কিন্তু ফ্র্যাঙ্কলিনদার কি হয়েছে? ফ্র্যাঙ্কলিনদা তো কথাই বলছে না।
আরে আর শিনচান ভাই, আমি আর কি বলবো, যখন থেকে এই গেমটা নিয়ে এসেছে তখন থেকে এই গেমের পেছনেই পড়ে আছে। কখন থেকে বলছি ভাই আমাকেও একটু খেলতে দে, দিচ্ছেই না ভাই। আমার তো মনে হচ্ছে কালুয়ার মাথার তারটা ছিঁড়ে গেছে। আর এবার কি হবে? আর আমি কালুয়া বলে কাকে ডাকবো? দেখেছিস ভাই, আমি এত কিছু বললাম তাও কোনো ডাকের সাড়াই দিচ্ছে না।
আরে ফ্র্যাঙ্কলিন দা, এই গেম তো তুমি অনেকক্ষণ ধরে খেলছো, আমার সাথে আসো, আমি তোমাকে একটা আসল গেম দেখাচ্ছি।
আরে আর শিনচান দাঁড়া ভাই, আর একটুখানি দাঁড়া। ভাই সাহেব বল, এবার এতক্ষণ ধরে চিল্লাচ্ছিলি কেন?
আরে আর ফ্র্যাঙ্কলিন দা, আমি তোমাকে কখন থেকে ডেকে যাচ্ছি একটা জিনিস দেখানোর জন্য, তুমি তো ডাকই শুনছো না।
আরে আর শিনচান, আমি একটু গেমে ব্যস্ত ছিলাম, বল তুই কি বলছিস।
আরে ফ্র্যাঙ্কলিন দা এদিকে আসো, আমি তোমাকে একটা জিনিস দেখাচ্ছি, এখান থেকে মনে হয় দেখা যায়। ওই দেখো আকাশের উপর একটা সিক্রেট সিঁড়ি দেখতে পেয়েছো?
সিক্রেট সিঁড়ি?
আরে আর ফ্র্যাঙ্কলিন দা, আমার মনে হচ্ছে ওখানে নিশ্চয়ই কোনো না কোনো একটা চ্যালেঞ্জ হচ্ছে, চলো আমরাও গিয়ে পার্টিসিপেট করি আর প্রাইজ জিতে নিয়ে আসি।
আরে আর শিনচান, কিন্তু তুই কি করে জানলি ওখানে চ্যালেঞ্জ হচ্ছে?
আরে ফ্র্যাঙ্কলিন দা, আমি রাস্তার থেকে দেখেছি। আরে চাপ, তুই কি যাবি আমাদের সাথে?
না ভাই, আমি তো যাব না, তোরা যা, তোরা গিয়ে ঘুরে আয়। আর ভাই সাব, আমি বেশি উপরে উঠলে আমার মাথা ঘোরায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই বাড়িতেই থাক আর বাড়ির দেখাশোনা কর, আমি আর ফ্র্যাঙ্কলিন দা গিয়ে দেখে আসি যে ওখানে কি হচ্ছে। আচ্ছা ঠিক আছে ভাই, তোরা তাহলে যা। আরে আর ফ্র্যাঙ্কলিন দা, তুমি এবার দাঁড়িয়ে গেলে কেন? চলো তাড়াতাড়ি করে যাই।
আরে শিনচান, ওটা আবার কোনো র্যাম্প চ্যালেঞ্জ না তো?
আরে না না ফ্র্যাঙ্কলিন দা, ওটা কোনো র্যাম্প চ্যালেঞ্জ না, ওটা একটা সিক্রেট সিঁড়ি। তুমি তাড়াতাড়ি চলো, নয়তো আবার ওটা উধাও হয়ে যেতে পারে। এর আগে তো আমাদের বাড়িতেও সিক্রেট সিঁড়ি এসেছিল, তুমি মনে হয় ভুলে যাচ্ছ।
আরে না না শিনচ্যান, ভুলবো কেন, আমি শুধু ভাবছি যে কি হতে পারে ওর ওপরে। আরে ফ্র্যাঙ্কলিন দা, সেটা তো ওখানে গেলেই দেখতে পারবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি করে উঠে বস দেখি গাড়িতে। চলো চলো ফ্র্যাঙ্কলিন দা, আমি উঠে বসে পড়েছি। কিন্তু শিনচ্যান, আমার মনে হয় চপকে নিয়ে গেলেও ভালো হতো। আরে না না ফ্র্যাঙ্কলিন দা, ও বাড়িতেই থাক, ও পাহারা দিক বাড়ি। ওকে চল ঠিক আছে, তাহলে আমরা দুইজনেই গিয়ে দেখে আসি কি আছে ওপরে। কিন্তু চ্যালেঞ্জটা কোথায় হচ্ছে তুই এক্স্যাক্টলি জানিস তো? আরে ফ্র্যাঙ্কলিন দা, ওই সিঁড়িটা তো একটা বিল্ডিং এর ওপর থেকে শুরু হয়েছে। আরে আর শিনচ্যান, তাহলে ওই বিল্ডিং এর উপরে উঠবো কি করে আমরা? আরে ফ্র্যাঙ্কলিন দা, তুমি টেনশন করো না, আমরা লিফটে করে যাব। আরে কিন্তু ওরা অচেনা লোককে লিফটে থোড়ি উঠতে দেবে। আরে ফ্র্যাঙ্কলিন দা, আমরা মিথ্যে বাহানা বানিয়ে চলে যাব। আরে ফ্র্যাঙ্কলিন দা, ফ্র্যাঙ্কলিন দা, আমাদের এই বিল্ডিং এর উপরেই যেতে হবে। ওকে, তাহলে গাড়িটাকে এখানেই পার্ক করে দিই।
And let's go. এবার আমাদের ওপরে যেতে হবে। শিনচ্যান তাড়াতাড়ি আমার পেছন পেছন আয়। তো ফাইনালি গাইজ আমরা চলে এসেছি ওপরে, কিন্তু আগে ভালো করে দেখে নিই সিঁড়িটা কোথায় যাচ্ছে।
আরে ফ্র্যাঙ্কলিন দা, ওপরে দুটো তিনটে প্ল্যাটফর্ম আছে।
সে তো বুঝলাম, কিন্তু ওপরে আছেটা কি?
আরে ফ্র্যাঙ্কলিন দা, এখানে দেখো, এখানে তো ডেঞ্জার বোর্ড লাগানো রয়েছে।
আরে শিনচ্যান, তাহলে তো আমরা ডেফিনেটলি যাব, কারণ আমার ডেঞ্জারাস কাজ করতেই ভালো লাগে। এখানে দেখ শিনচ্যান, এখানে কতগুলো বাইক রয়েছে, কিন্তু আর এতগুলো বাইক এখানে কে রাখলো? যাই হোক চলো এখান থেকেই একটা বাইক নিয়ে যাই, কারণ গাইজ হেঁটে হেঁটে যেতে অনেকটা সময় লেগে যাবে।
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দা, তুমি ঠিকই বলেছো।
তো শিনচ্যান তুই রেডি তো ভাই সিঁড়ির রাইড করার জন্য?
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দা, আমি তো রেডি।
শক্ত করে ধরে রাখিস শিনচ্যান।
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দা।
So let's go. আর শিনচ্যান, অনেকদিন পরে আমরা একটা সিক্রেট সিঁড়ি খুঁজে পেলাম।
আরে আর ফ্র্যাঙ্কলিন দা, তাও তো তোমাকে আমি ডেকে নিয়ে এসেছি, নয়তো তুমি জানতেই না।
আরে যাই হোক পেয়েছি তো।
আরে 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 ফ্র্যাঙ্কলিন দা, কি করছো তুমি? এখান থেকে পড়লে কিন্তু আমাদের হাড়গোড়ও খুঁজে পাওয়া যাবে না।
আরে হ্যাঁ আর সে আমিও জানি। তো গাইজ আর আমরা যতক্ষণে উপরে যাচ্ছি তোমরা ফটাফট করে ভিডিওটিতে লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আজকে আমাদের ভিডিও রেম 500 লাইকের, আর আমি জানি এটা তোমরা খুব তাড়াতাড়ি কমপ্লিট করে দেবে। আর তোমরা যদি আরো সিক্রেট সিঁড়ির ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাতে পারো আমাকে। সো let's go guys, আমরা প্রায় চলেই এসেছি।
আরে ফ্র্যাঙ্কলিন দা, আজকে মনে হচ্ছে আমরা একটু তাড়াতাড়ি চলে আসলাম।
আরে শিনচ্যান, আমরা আজকে বাইক নিয়ে এসেছি না, সেই জন্য মনে হচ্ছে।
আরে আর ফ্র্যাঙ্কলিন দা, কিন্তু এত বড় একটা প্ল্যাটফর্ম, এ তো দেখছি পুরোই ফাঁকা।
আরে শিনচ্যান, সামনের দিকে দেখ, সামনে কিছু একটা দেখতে পাচ্ছি।
আরে ফ্র্যাঙ্কলিন দা, মনে তো হচ্ছে এটা একটা দরজা।
আরে শিনচ্যান, মনে হচ্ছে না ভাই, এটা তো একটা দরজাই, কিন্তু এই সিঁড়ির সামনে দরজাটা কে লাগালো? আর
আরে আর ফ্র্যাঙ্কলিন দা, সেটা আমি কি করে বলবো?
আমার মনে হচ্ছে এই দরজাটা খুলে তারপরে আমাদের ওপরে সিঁড়িতে উঠতে হবে। আর একটু সামনেই আর একটা প্ল্যাটফর্ম দেখা যাচ্ছে শিনচ্যান।
আরে ফ্র্যাঙ্কলিন দা, তাহলে আর দেরি করছো কেন, ফটাফট করে দরজাটাকে খোলো।
আরে আর শিনচ্যান, দরজাটা তো খুলছেই না ভাই।
আরে ফ্র্যাঙ্কলিন দা, লাথি মেরে দেখো।
এলে আবে আরে তো লাথিতেও কিছু হচ্ছে না শিনচ্যান, এবার কি করবো ভাই? লাথি মারতে মারতে তো আমার পাই ব্যথা হয়ে গেল। আবে ভাই খুলে যায় আর।
আরে ফ্র্যাঙ্কলিন দা, আমার মনে হচ্ছে দরজাটা লক করা।
আরে আর শিনচ্যান, তাহলে এটাকে খুলবো কি করে ভাই? দরজা খুলতে না পারলে তো আমরা ওই পাশেও যেতে পারছি না আর। কিছু একটা কর শিনচ্যান।
আরে ফ্র্যাঙ্কলিন দা, একটা কাজ করো, আশেপাশে ভালো করে খুঁজে দেখো, হতেও পারে দরজার চাবিটা আশেপাশেই আছে।
হ্যাঁ রে শিনচ্যান, হতেও পারে, একবার খুঁজেই দেখি।
আরে গাইজ, এই তো মনে হচ্ছে কিছু একটা দেখতে পেয়েছি। আরে শিনচ্যান, পেয়ে গেছি ভাই চাবি। চাবি তো এখানেই পড়ে আছে, সঙ্গে একটা পেপারও রয়েছে।
চলো গাইজ, কাগজের তো আমার কোনো দরকারই নেই, চাবিটাকে আমি তুলে নিয়েছি। এবার দেখা যাক দরজাটা খোলে নাকি। আরে শিনচান, কিন্তু এই দরজা তো চাবিতেও খুলছে না ভাই।
আরে ফ্র্যাঙ্কলিন দা, আমার মনে হচ্ছে এই কাগজে লেখা আছে কি করে আমাদের দরজা খুলতে হবে। দাঁড়াও আমি কাগজটাকে তুলে দেখি। আরে ফ্র্যাঙ্কলিন দা, এই কাগজে তো একটা টাস্ক লেখা রয়েছে। এখানে লেখা রয়েছে যে এই প্ল্যাটফর্মের উপরে একটা হেলিকপ্টার ল্যান্ড করাতে হবে, তবেই এই দরজাটা খুলবে।
আবে আর শিনচান, এখন আমি হেলিকপ্টার কোথায় পাবো ভাই?
আরে ফ্র্যাঙ্কলিন দা, তাহলে তো আমাদের এয়ারপোর্টে যেতে হবে।
আবে আর এখন কি তাহলে এয়ারপোর্টেই যেতে হবে? আর শিনচান, তুই একটা কাজ কর ভাই, তুই এখানেই থাক, আমি ফটাফট গিয়ে একটা হেলিকপ্টারের ব্যবস্থা করে আসি। গাইজ আর একটা কাজ করি, এখান থেকেই লাফ দিই, তারপরে প্যারাশুট খুলে নেবো। কি জানি আদৌ হেলিকপ্টার পাবো কি না। আবে আর এক মিনিট, আমার প্যারাশুট কোথায় গেল? আবে আর এবার তো আমি গেছি ভাই ভাই ভাই। শিট ইয়ার, ভাই সাহেব বেঁচে তো আছি, কিন্তু হাড়গোড় কি আস্ত আছে একটাও? গাইজ আগে জামা কাপড়টাকে ভালো করে ঝেড়ে নি, মনে হচ্ছে মাজাটা পুরো ভেঙে গেছে ভাই, আর পায়েও লেগেছে খুব। এক পায়ের ওপরেই ভার দিয়ে হাঁটতে হবে মনে হচ্ছে, এইভাবে তো হেঁটে যাওয়া মুশকিল। আর আমার গাড়িটা কোথায়? চলো গাইজ ফাইনালি আমার গাড়ির কাছে চলে এসেছি। Let's go to the airport. প্রথমে তো গাইজ আমরা এয়ারপোর্টে যাব, যদি এয়ারপোর্টে না পাই হেলিকপ্টার তাহলে যাব লেস্টারের বাড়িতে। লেস্টার ঠিক কোনো না কোনো একটা ব্যবস্থা করেই দেবে হেলিকপ্টারের, কিন্তু তার কোনো প্রয়োজন পড়বে না গাইজ। আমার মনে হয় আমি এয়ারপোর্টে হেলিকপ্টার পেয়েই যাব, কিন্তু হ্যাঁ একটু সাবধানে হেলিকপ্টারটা চুরি করতে হবে এই আর কি। সো let's go guys, আমরা চলে এসেছি এয়ারপোর্টে, দেখা যাক কোনো হেলিকপ্টার পাই নাকি। পেয়ে তো যাবোই আশা করি, কথা হচ্ছে যে পুলিশ টুলিশ না থাকে আশেপাশে। আরে ওই তো একটা হেলিকপ্টার। গাইজ আর মনে হচ্ছে কপালটা অনেক ভালো। আবে আর কিন্তু সামনে একটা গাড়ি ঘোরাফেরা করছে ভাই, ধরতে পারলেই যাবজ্জীবন জেল। একটু সাবধানে চুরি করতে হবে, আশেপাশে কেউ নেই তো। এক মিনিট গাইজ, সিসিটিভি নেই তো আবার আশেপাশে কোথাও লাগানো? একটু ভালো করে চেক করে নিতে হবে। কোথাও তো কিছুই দেখছি না ভাই, মনে হচ্ছে এটাই ভালো সময়। Let's go Franklin, একবার হেলিকপ্টারে উঠে পড়লে ভাই আর কে নামাবে আমাকে। বাস এই যে আমি উঠে পড়েছি, এবার আমি সিধা আকাশে। আবে ভাই স্টার্ট তো নিয়েছে নিয়েছে গাইজ। ভাই সাহেব আমি প্রথমে ভাবলাম হেলিকপ্টারটা খারাপ, কিন্তু না, উঠছে উঠছে গাইজ উঠছে। বাস এবার আর কি আটকাবে আমাকে। আগে গাইজ হেলিকপ্টারটাকে আরো উপরে ওঠাই। ভাই সাহেব আর এই সিক্রেট সিঁড়ি আর এই সিক্রেট দরজার জন্য আমার কি কি সব করতে হচ্ছে। কখনো হেলিকপ্টার চুরি, কখনো ট্রেন চুরি, কখনো গাড়ি চুরি, পুরোই মাথা নষ্ট গাইজ। আর একবার নাজারা দেখো তোমরা, হেলিকপ্টারের ওপর থেকে আমাদের লস সেন্টার শহরটা কত সুন্দর লাগছে। শিনচানকেও নিয়ে আসলে ভালো হতো, বেচারা রোদ্রের মধ্যে দাঁড়িয়ে আছে ওখানে একা একা, কমসে কম একটু হেলিকপ্টারের মজা তো নিতে পারতো। যাই হোক গাইজ, আমরা প্রায় চলেই এসেছি আমাদের সিক্রেট সিঁড়ির কাছে, কিন্তু আর এইটুকু একটা প্ল্যাটফর্মে হেলিকপ্টারটাকে ঠিকঠাক ভাবে দাঁড় করাতে পারবো তো? পারতে তো হবেই ফ্র্যাঙ্কলিন ভাই, জাস্ট একটুখানি ওপরে, মনে হচ্ছে আরো একটু সামনে এগোতে হবে। ওকে, আর একটুখানি সামনে যেতে হবে মনে হচ্ছে। বাস বাস বাস, এইখানেই ল্যান্ড করিয়ে দিই। ভাই সাব পুরো হেলিকপ্টারই নড়ে গেল দেখছি। গাইজ আর আমি আবার নিচে পড়ে যাবো না তো এখান থেকে? চলো প্ল্যাটফর্মের ওপরেই আছি, হেলিকপ্টারটাকে একটু কোনার দিকেই ল্যান্ডিং করানো হয়ে গেছে। চলো সেটা কোনো ব্যাপার না, এখন ফটাফট গিয়ে দেখতে হবে যে দরজাটা খুলেছে নাকি। আরে শিনচান, দরজাটা কি খুলেছে?
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দা, খুলে গেছে।
হ্যাঁ ভাই, তাহলে ওই চাবিটা কিসের জন্য পড়েছিল ওখানে?
আরে ফ্র্যাঙ্কলিন দা, ওটা তোমার পকেটেই রেখে দাও, কাজে লাগতে পারে।
হ্যাঁ ভাই, সে তো আমার পকেটেই আছে। চল এবার ফটাফট করে যাওয়া যাক উপরে, দেখা যাক উপরে আবার কি আছে। চলো আয় শিনচান, ফটাফট করে উঠে পড় বাইকে।
আরে ফ্র্যাঙ্কলিন দা, আমি উঠে পড়েছি, চলো তাড়াতাড়ি।
Okay let's go.
আরে ফ্র্যাঙ্কলিন দা, তুমি কেমন ভাবে বাইক চালাচ্ছ? এত কর্নার দিয়ে নিও না, পড়ে যাবো।
আর শিনশান পড়বো কেন ভাই, তুই তো বাস বসে থাক আর আমার রাইডিংটা দেখ সিঁড়ির উপর দিয়ে কত স্পিডে যাচ্ছি দেখেছিস?
আরে ফ্র্যাঙ্কলিন দা, এমনিতেও এই সিঁড়িটা অনেক ছোট।
আরে ছোট তো কি হয়েছে, এলে পৌঁছে গেছি। কিন্তু আর শিনশান এই প্ল্যাটফর্মটাও তো ফাঁকা। আবে আর ভাই সাহেব, এখানেও দেখছি একটা সিক্রেট দরজা লাগানো রয়েছে, কি জানি আর এটাতে আবার কি টাস্ক দেওয়া আছে। ফটাফট নেমে পড় শিনশান।
আরে ফ্র্যাঙ্কলিন দা দাঁড়াও দাঁড়াও, আগে আমাকে টাস্কটা দেখতে দাও। কোথায় গেল এখানে টাস্কটা? এই তো আমার পায়ের নিচে পড়ে আছে।
আরে শিনশান কি লেখা আছে জলদি জলদি পড়।
আরে ফ্র্যাঙ্কলিন দা, এখানে তো লেখা রয়েছে তোমার কোনো একটা বন্ধুকে এই প্ল্যাটফর্ম থেকে ধাক্কা মেরে নিচে ফেলে দিতে হবে।
কি ভাই, এটা কেমন ধরনের টাস্ক यार? এখন আমাকে এই দরজা খুলতে আমার বন্ধুকে ধাক্কা মেরে নিচে ফেলে দিতে হবে।
আরে ফ্র্যাঙ্কলিন দা, দরজাটা যদি খুলতে চাও তাহলে তো করতেই হবে।
কিন্তু আর শিনশান, এবার আমি কাকে ডাকবো বলতো ভাই? জেনে শুনে কে আসবে এখান থেকে লাফ দিতে?
আরে ফ্র্যাঙ্কলিন দা, আমি তো বলি মাইকেলকে ডেকে নিয়ে আসো, মাইকেল দার বাড়ি তো এখানেই।
আবে আর মাইকেল, হ্যাঁ ভাই তুই ঠিকই বলেছিস, মাইকেলের বাড়ির পাশেই তো রয়েছি আমরা। কিন্তু আর ও কি আসবে এখানে?
আরে ফ্র্যাঙ্কলিন দা, মিথ্যে কথা বলে ডেকে নিয়ে আসো।
হ্যাঁ ভাই তাই করতে হবে, সত্যি কথা বললে কি আর আসবে এখানে? নিজের হাত পা ভাঙতে কেই বা আসবে। গাইজ আর কিন্তু আমরা মাইকেলের বাড়ির আশেপাশেই তো আছি, কিন্তু আর এত উপর থেকে এক্স্যাক্টলি বুঝতে পারছি না মাইকেলের বাড়ি কোনটা। একটা কাজ করি, ফোনের ক্যামেরাটা অন করে একটু জুম করে দেখি ক্লিয়ার দেখা যায় নাকি মাইকেলের বাড়ি। এই বিল্ডিংটার পেছনেই তো ছিল মাইকেলের বাড়ি। হ্যাঁ গাইজ ঠিকই ধরেছি, ওটাই হচ্ছে মাইকেলের বাড়ি। ওই যে দেখা যাচ্ছে ওর গ্যারাজ, আর ওর বাড়ির সামনে ছোট গেটটাও দেখা যাচ্ছে। কিন্তু এখন কথা হচ্ছে মাইকেল বাড়িতে থাকলে হয়। শিনশান ভাই এখানেই থাকিস তুই, আমি আসছি এক্ষুনি। গাইজ আর আমি যদি বাইক নিয়ে নিচে যাই তাহলে মাইকেলকে নিয়ে আসতে অনেকটা সময় লেগে যাবে। একটা কাজ করি, মাইকেলের বাড়ি যখন এখান থেকে দেখা যাচ্ছে তখন ওর বাড়ি সোজাসুজি লাফ মারি। Let's go. চলো গাইজ, আগের বার আমাকে প্যারাশুট দিয়েছিল না, এবার কমসে কম প্যারাশুট আছে। কিন্তু মাইকেলের বাড়িটা কোথায় গেল আর দিক ভুলে গেলাম না তো? না না, এই নিচেরটাই মাইকেলের বাড়ি। আবে প্যারাশুট খুলে যা ভাই, আবে খুলে যা। শিট ইয়ার, গেছে মনে হয় আবারও মাজাটা ভেঙে। ভাই সাহেব কিন্তু হচ্ছেটা কি আমার সাথে? আর এর আগের বার তো প্যারাশুট দিলই না, আর এবার প্যারাশুট দিয়েছে তাও খুললো না। মনে হচ্ছে আমার কপালটাই ফুটো। ছাড়ো বাদ দাও আর এদিকে আবার কোথায় চলে যাচ্ছি? গাইজ আর দিমাগেও কাজ করছে না। হ্যালো মাইকেল ভাই, বাড়িতে আছিস? মাইকেল ভাই।
আবে কে রে ডাকাডাকি করছিস?
আরে মাইকেল ভাই, আমি ফ্র্যাঙ্কলিন। আর আমার একটা হেল্প লাগবে তোর মাইকেল ভাই।
হেল্প? কিসের হেল্প?
আরে আর মাইকেল ভাই, সেটা আমি তোকে বলতে পারবো না, কিন্তু আর এই কাজটা শুধু তুই করতে পারবি, কারণ তুই আমার সুইট বন্ধু।
আবে আর কাজটা কি সেটা তো বল।
আচ্ছা ঠিক আছে চল, তোকে আমি একটা সিক্রেট জিনিস দেখাচ্ছি।
আবে আর সিক্রেট জিনিস মানে?
আরে আর মাইকেল চল না ভাই, এত প্রশ্ন করিস না আর।
আরে কিন্তু যেতে কোথায় হবে সেটা তো বল কমসে কম।
আরে এই সামনের বিল্ডিং এই। আরে ভাই, আর মাইকেল ভাই গাড়িটা কি তোর?
আবে হ্যাঁ, আর গাড়িটা নতুন নিয়েছি আমি।
চল বসে পড়, আজকে তোর গাড়িতে তোকেই ঘোরাই।
আরে হ্যাঁ, কিন্তু একটু সাবধানে চালাস ফ্র্যাঙ্কলিন, তুই খুব রাফ গাড়ি চালাস।
আরে আর মাইকেল ভাই এরম বলিস না আর, তোর নতুন গাড়ি ভাই, আমি ভালোভাবেই চালিয়ে নিয়ে যাব।
আবে আর ফ্র্যাঙ্কলিন কিন্তু যাচ্ছি কোথায় সেটা তো বলবি।
আরে আর মাইকেল জাস্ট এই সামনের বিল্ডিং এই যাবো ভাই।
এই সামনের বিল্ডিং এ আবার তোর কি কাজ?
আবে চল না মাইকেল ভাই, সিক্রেট এটা একটা।
ও
ভাই সাব, গাড়ি তো একদম অ্যামেজিং। আর ড্রিফটটা দেখেছো গাইস? চল চল মাইকেল ভাই, ফটাফট আমার পেছন পেছন চলে আয়।
আরে ফ্র্যাঙ্কলিন দাঁড়া ভাই, আসতে তো দে আমাকে। কোথায় যাচ্ছিস, কেন নিয়ে যাচ্ছিস সেটাও বলছিস না।
নে ভাই চলে এসেছি, এখানেই আসার দরকার ছিল।
আরে ফ্র্যাঙ্কলিন, এটা তো একটা সিক্রেট সিঁড়ি।
হ্যাঁ ভাই, এটা একটা সিক্রেট সিঁড়ি, আর বর্তমানে আমরা এর উপরেই উঠবো।
আরে আর ফ্র্যাঙ্কলিন, কিন্তু এখানে তো তুই একাও যেতে পারতি, আমাকে সঙ্গে কেন নিয়ে আসলি?
আবে আর একার কাজ নয়, তোকেও দরকার আমার, সেই জন্যই তো তোকে ডেকে নিয়ে আসলাম। চল চল, কথা না বলে ফটাফট বস তো বাইকের ওপরে।
আরে হ্যাঁ ভাই, বসে পড়েছি, চল চল। কিন্তু আর ফ্র্যাঙ্কলিন, এর উপরে আছেটা কি তুই কি জানিস?
আরে না ভাই, সেটা দেখতেই তো তোকে নিয়ে যাচ্ছি।
আর ফ্র্যাঙ্কলিন, এর উপরে যদি সোনাদানা বা কোনো মিস্ট্রি বক্স থাকে তাহলে তুই আমাকে দিবি তো ভাই?
আরে মাইকেল ভাই, তোকে দেওয়ার জন্যই তো নিয়ে যাচ্ছি। আর
তাহলে তো তুই খুব ভালো করেছিস ভাই আমাকে ডেকে নিয়ে এসে। কিন্তু আর এই সিক্রেট সিঁড়িটা আমার বাড়ির পাশে এসেছে, অথচ আমিই জানি না।
আবে আর মাইকেল ভাই, দিন ভরে যদি ঘুমোস তাহলে তুই কি করে জানবি তোর বাড়ির পাশে সিক্রেট সিঁড়ি এসেছে?
আবে আর ফ্র্যাঙ্কলিন, এখানে হেলিকপ্টারটা কে এনেছে?
আবে ভাই আমি এনেছি রে।
তার মানে তুই এর আগেও এর উপরে উঠেছিস?
আবে হ্যাঁ ভাই উঠেছি, শক্ত করে ধরে রাখ মাইকেল ভাই।
আবে হ্যাঁ, আর ধরে তো রেখেছি।
আচ্ছা মাইকেল ভাই, একটা কথা জিজ্ঞাসা করার ছিল।
আবে বল ফ্র্যাঙ্কলিন।
মাইকেল ভাই, তুই আবার বেশি উপরে উঠলে ভয় টয় পাস না তো?
আরে না রে ফ্র্যাঙ্কলিন, তুই কেমন কথা বলছিস, ভয় কেন পেতে যাবো আর?
চল ভাই, তাহলে তো ঠিকই আছে, তোর মতো মানুষই আমার দরকার।
আবে আর ফ্র্যাঙ্কলিন, তোর মাথায় আবার কিছু উল্টোপাল্টা জিনিস ঘুরছে না তো?
আরে না ভাই, উল্টো পাল্টা জিনিস কি ঘুরবে?
আরে ফ্র্যাঙ্কলিন, আমার তো তোকে দেখে সন্দেহ হচ্ছে ভাই, তুই আবার ধাক্কা মেরে নিচে ফেলে দিবি না তো আমাকে?
আবে আর মাইকেল ভাই, তোকে যদি ধাক্কা মেরে নিচেই ফেলাচ্ছিল তাহলে উপরে কেন নিয়ে আসলাম? তোকে তো আমি একটা জিনিস দেখানোর জন্য এখানে নিয়ে আসলাম, আর সেটা দেখে তুইও সারপ্রাইজ হয়ে যাবি।
আবে আর ফ্র্যাঙ্কলিন, এমন কি জিনিস ভাই যেটা দেখে আমি সারপ্রাইজ হয়ে যাব? আরে এখানে তো শিনশানও দাঁড়িয়ে আছে আগের থেকে।
আবে হ্যাঁ ভাই, সবার আগে আমি আর শিনশানই এসেছিলাম এখানে। তারপর শিনশান বলল মাইকেল দার বাড়ি তো পাশেই, তাহলে এক কাজ করি মাইকেল দাকেও নিয়ে আসি এখানে। তাই আমি গেছিলাম তোকে আনতে। মাইকেল ভাই চলে আয়, তোকে একটা জিনিস দেখাচ্ছি, যেটা দেখানোর জন্য তোকে বাড়ির থেকে নিয়ে আসলাম আমি। ওই দেখ মাইকেল, দেখা যাচ্ছে।
আবে ফ্র্যাঙ্কলিন ভাই, কি আছে ওখানে যেটা দেখার জন্য আমাকে বারবার ডাকছিস?
আরে আমার কাছে তো আয়। গাইজ আর আমার মনে হচ্ছে এটাই সঠিক সময়।
আবে ফ্র্যাঙ্কলিন কোথায়? কিছুই তো দেখতে পাচ্ছি না।
আবে ভাই ভালো করে দেখ, পাবি পাবি। তো গাইজ আর একটুখানি সামনে, এবার একে ধাক্কা দিয়ে দিই।
আরে ফ্র্যাঙ্কলিন, এটা তুই কি করলি?
আরে মাইকেল ভাই সরি। আর এমনিতেও গাইজ মাইকেলের কিছুই হবে না, ওর কাছে প্যারাশুট ছিল, আমি আগের থেকেই দেখেছিলাম। তো চলো গাইজ, এবার তো দরজাটা খুলে যাওয়ার কথা। আরে শিনশান, দরজাটা কি খুলেছে ভাই? আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দা খুলে গেছে। গাইজ আর একটা সিক্রেট দরজা খোলার জন্য আমার বন্ধু মাইকেলকে আমি নিচেই ফেলে দিলাম। যাই হোক, আশা করি ওর কিছু হবে না। চল শিনশান, ফটাফট করে বাইকে উঠে পড়, এবার দেখি ওপরে কি আছে। আরে হ্যাঁ হ্যাঁ চলো ফ্র্যাঙ্কলিন দা, আমি বসে পড়েছি। কিন্তু আর তুমি মাইকেল দার সাথে কাজটা একদমই ভালো করোনি। আবে আর মাইকেলের সাথে করবো না তো আর কার সাথে করবো? লেস্টারের তো এমনিতেই পা ভাঙা, আর তাছাড়াও লেস্টারের বাড়ি অনেক দূরে, আর মাইকেলের বাড়ি তো এখানে পাশেই ছিল, আর জিমিকে তো বাড়িতেই পাওয়া যায় না। আরে তুই চিন্তা করিস না, আর বাড়িতে গিয়ে দরকার হয় ওকে ট্রিটমেন্টের জন্য কিছু টাকা পয়সা দিয়ে দেবো। আরে আর ফ্র্যাঙ্কলিন দা, কিন্তু আমাদের কাছে টাকা কোথায় যে তুমি মাইকেল দাকে দেবে? আরে সে আমি ঠিক ম্যানেজ করে নেবো। কিন্তু আর শিনশান ভাই, সামনের দিকে দেখ ভাই, সামনেও একটা দরজা লাগানো, এটাকে আবার কি করে খুলবো? এখানে তো কোনো পেপারও দেখতে পাচ্ছি না। আরে আর ফ্র্যাঙ্কলিন দা, তোমার কাছে ওই চাবিটা রয়েছে না, চাবিটা দিয়ে খুলে দেখো। আরে হ্যাঁ, তাই তো, আমি তো ভুলেই গেছিলাম। Let's go guys, 1 2 3। আবে আর শিনচান, এটা তো সত্যিই খুলে গেছে ভাই।
আরে ভাই আর ফ্র্যাঙ্কলিন দা, চলো এবার তাড়াতাড়ি করে বাইকটা নিয়ে উপরে চলো, দেখি এবার উপরে কি আছে।
আবে আর সেটা দেখার জন্যই তো এত কষ্ট করলাম। আবে আর দুটো বক্স তো দেখতে পাচ্ছি। আরে শিনচান ভাই, এ তো দেখছি অনেক টাকা পড়ে আছে এখানে, আর দুটো দুটো সোনার বক্স। আবে আর ভাই সাহেব, এত টাকা এত সোনা সব কি আমাদের?
আরে ফ্র্যাঙ্কলিন দা, এখানে আর তো কাউকে দেখতে পাচ্ছি না, আর সমস্ত টাস্ক গুলো তো আমরাই কমপ্লিট করেছি, তার মানে তো এগুলো সব আমাদেরই হবে। আরে ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা শিনচান, এবার তো আমরা বড়লোক হয়ে যাব। গাইস ফ্র্যাঙ্কলিন দা তো খুশিতে নাচ শুরু করে দিয়েছে।
আরে শিনচান, এত টাকা পেয়েছি ভাই, নাচবো না তো কি করব? এখন থেকে আমরা বড় লোক ভাই, এখন আর আমাদের গাড়ি চুরি করতে হবে না, আর পুলিশ স্টেশনেরও চক্কর কাটতে হবে না।
আরে ফ্র্যাঙ্কলিন দা, আমার তো মনে হচ্ছে এখানে 200-300 কোটি টাকা হয়ে যাবে, আরো তো সোনা রয়েছে।
আবে হ্যাঁ, আর শিনচান নাচ ভাই।
গাইস আর ফ্র্যাঙ্কলিন দা মনে হচ্ছে এত টাকা একবারে দেখে পাগল হয়ে গেছে। বন্ধুরা আজকের ভিডিওতে এই পর্যন্ত। এই ভিডিও কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের কাছে শেয়ার করো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে নাও Bangla gaming YT চ্যানেলটিকে। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো এপিসোডে। টাটা।